ঠাকুর শ্রীরামকৃষ্ণ মায়াকে বলেছেন দ্বৈতরূপা, বিদ্যা ও অবিদ্যা। আমরা জানি মায়া মানেই মোহ বা বিভ্রম, কিন্তু ঠাকুর বলেছেন এই মায়াই আবার ঈশ্বর চিন্তায় সাহায্য করে। আজ আমরা শুনব কিভাবে বিদ্যামায়া আমাদের ঈশ্বরের পথে নিয়ে যায় আর অবিদ্যা মায়া আমাদের সংসারে আটকে রাখে। নমস্কার, Sangita's Audio চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা শুনছেন শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। রামকৃষ্ণ কথামৃত থেকে আজ আমরা শুনব মনমোহনের বাড়িতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে। শ্রীযুক্ত মনমোহনের বাটি, তেইশ নম্বর শিমুলিয়া স্ট্রিট, সুরেন্দ্রের বাড়ির নিকট। আঠেরোশো একাশি খ্রিস্টাব্দ তেসরা ডিসেম্বর, শনিবার, বাংলায় বারোশো অষ্টআশি সাল উনিশে অগ্রহায়ণ। শ্রীরামকৃষ্ণ বেলা আন্দাজ চারটার সময় শুভাগমন করিয়াছেন। বাটিটি ছোট, দ্বিতল, ছোট উঠান। ঠাকুর বৈঠকখানা ঘরে উপবিষ্ট। একতলা ঘর, গলির উপরেই ঘরটি। ভবানীপুরের ঈশান মুখুজ্জের সঙ্গে শ্রীরামকৃষ্ণ কথা কহিতেছেন। ঈশান বলছেন, আপনি সংসার ত্যাগ করিয়াছেন কেন? শাস্ত্রে সংসার আশ্রমকে শ্রেষ্ঠ বলেছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, কি ভালো কি মন্দ অত জানি না, তিনি যা করান তাই করি, যা বলান তাই বলি। ঈশান বলছেন, সবাই যদি সংসার ত্যাগ করে তাহলে ঈশ্বরের বিরুদ্ধে কাজ করা হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন, সবাই ত্যাগ করবে কেন? আর তাঁর কি ইচ্ছা যে সকলেই শিয়াল কুকুরের মতো কামিনী কাঞ্চনে মুখ জুবড়ে থাকে? আর কি কিছু ইচ্ছা তার নয়? কোনটা তার ইচ্ছা কোনটা অনিচ্ছা সব কি জেনেছ? তার ইচ্ছা সংসার করা। তুমি বলছো যখন স্ত্রী পুত্র মরে তখন ভগবানের ইচ্ছা দেখতে পাও না কেন? যখন খেতে পাও না, দারিদ্র, তখন ভগবানের ইচ্ছা দেখতে পাও না কেন? তার কি ইচ্ছা মায়াতে জানতে দেয় না। তার মায়াতে অনিত্যকে নিত্য বোধ হয়, আবার নিত্যকে অনিত্য বোধ হয়। সংসার অনিত্য, এই আছে এই নাই, কিন্তু তার মায়াতে বদ্ধ হয়, এই ঠিক। তার মায়াতেই আমি কর্তা বোধ হয়, আর আমার এইসব স্ত্রী পুত্র ভাই ভগিনী বাপ মা বাড়ি ঘর এইসব আমার বোধ হয়।
ঠাকুর বলছেন, মায়াতে বিদ্যা অবিদ্যা দুই আছে। অবিদ্যা সংসার ভুলিয়ে দেয়, আর বিদ্যা মায়া জ্ঞান ভক্তি সাধুসঙ্গ ঈশ্বরের দিকে লয়ে যায়। তাঁর কৃপায় যিনি মায়ার অতীত, তাঁর পক্ষে সব সমান, বিদ্যা অবিদ্যা সব সমান। সংসার আশ্রম ভোগের আশ্রম, আর কামিনী কাঞ্চন ভোগ কি আর করবে? সন্দেশ গলা থেকে নেমে গেলে টক কি মিষ্টি মনে থাকে না। তবে সকলে কেন ত্যাগ করবে? সময় না হলে কি ত্যাগ হয়? ভোগান্ত হয়ে গেলে তবেই ত্যাগের সময় হয়। জোর করে কেউ ত্যাগ করতে পারে? ঠাকুর বলছেন, একরকম বৈরাগ্য আছে, তাকে বলে মর্কট বৈরাগ্য। হীন বুদ্ধি লোকের ওই বৈরাগ্য হয়। রাঁড়িপতি মানে বিধবার ছেলে, মা সুতা কেটে খায়, ছেলের একটু কাজ ছিল, সে কাজে গেছে। তখন বৈরাগ্য হলো, গেরুয়া পড়লে কাশি চলে গেল। আবার কিছুদিন পরে পত্র লিখছে, আমার একটি কর্ম হইয়াছে, দশ টাকা মাহিনা, ওরই ভিতর সোনার আংটি আর জামা কাপড় কেনবার চেষ্টা করছে। ভোগের ইচ্ছা যাবে কোথায়? ব্রাহ্ম ভক্তগণ সঙ্গে কেশব সেন আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ প্রাঙ্গণে বসিয়াছেন। কেশব আসিয়া অতি ভক্তিভাবে প্রণাম করিলেন। ঠাকুরের বাম দিকে কেশব বসিলেন আর দক্ষিণ দিকে রাম উপবিষ্ট। কিয়ৎকাল ভাগবত পাঠ হইতে লাগিল। পাঠান্তে ঠাকুর কথা কহিতেছেন। প্রাঙ্গণের চতুর্দিকে গৃহস্থ ভক্তগণ বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি বলছেন, সংসারের কর্ম বড় কঠিন। বনবন করে ঘুরলে মাথা ঘুরে যেমন অজ্ঞান হয়ে পড়ে, তবে খুঁটি ধরে ঘুরলে আর ভয় নাই। কর্ম করো, কিন্তু ঈশ্বরকে ভুলো না। যদি বলো যে কালে এত কঠিন, উপায় কি? উপায় অভ্যাস যোগ। ওদেশে ছুতোরদের মেয়েরা দেখেছি, তারা একদিকে চিড়ে কুটছে, ঢেকি পড়বার ভয় আছে হাতে, আবার ছেলেকে মাই দিচ্ছে, আবার খরিদ্দারদের সঙ্গে কথা কইছে, বলছে তোমার যা পাওনা আছে দিয়ে যেও। নষ্ট মেয়ে, সংসারে সব কাজ করে, কিন্তু সর্বদা উপপতির দিকে মন পড়ে থাকে। ঠাকুর বলছেন, তবে এটুকু হবার জন্য একটু সাধন চাই। মাঝে মাঝে নির্জনে গিয়ে তাকে ডাকতে হয়, ভক্তি লাভ করে কর্ম করা যায়। শুধু হাতে কাঁঠাল ভাঙলে হাতে আঠা লাগবে, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙলে আর আঠা লাগবে না।
এইবার প্রাঙ্গণে গান হইতেছে। ক্রমে শ্রীযুক্ত ত্রৈলোক্য গান গাহিতেছেন, ঠাকুর আনন্দে নাচিতেছেন, সঙ্গে সঙ্গে কেশবাদী ভক্তগণ নাচিতেছেন। শীতকাল, ঠাকুরের গায়ে ঘাম দেখা দিতেছে। কীর্তনানন্দের পর সকলে উপবেশন করিলে শ্রীরামকৃষ্ণ কিছু খাইতে চাহিলেন। ভিতর হইতে একটি থালা করিয়া মিষ্টান্নাদি আসিল। কেশব ওই থালাখানা ধরিয়া রহিলেন, ঠাকুর খাইতে লাগিলেন। কেশব জলপাত্রও ঐরূপ ধরিলেন, গামছা দিয়া মুখ মুছাইয়া দিলেন। তৎপরে ব্যজন করিতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ এইবার সংসারে থেকে ধর্ম হয় কি না আবার সেই কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ কেশবাদীর প্রতি বলছেন, যারা সংসারে থেকে তাকে ডাকতে পারে তারা বীর ভক্ত। মাথায় বিশ মণ বোঝা, তবু ঈশ্বরকে পাওয়ার চেষ্টা করছে, এরই নাম বীর ভক্ত। যদি বলো এটি অতি কঠিন, কঠিন হলেও ভগবানের কৃপায় কি না হয়, অসম্ভবও সম্ভব হয়। হাজার বছরের অন্ধকার ঘরে যদি আলো আসে, সে কি একটু একটু করে আসবে? একেবারে ঘর আলোকিত হবে। এই সকল আশার কথা শুনিয়া কেশবাদী গৃহস্থ ভক্তগণ আনন্দ করিতেছেন। কেশব রাজেন্দ্র মিত্রের প্রতি সহাস্যে বলছেন, আপনার বাড়িতে এরূপ একদিন হলে বেশ হয় কিন্তু। রাজেন্দ্র বলছেন, আচ্ছা তা তো বেশ, রাম তোমার উপর সব ভার। রাজেন্দ্র রাম ও মনমোহনের মেসোমশাই। এইবার ঠাকুরকে উপরে অন্তঃপুরে লইয়া যাওয়া হইতেছে, সেখানে তিনি সেবা করিবেন। মনমোহনের মাতা ঠাকুরানী শ্যামাসুন্দরী সমস্ত আয়োজন করিয়াছেন। শ্রীরামকৃষ্ণ আসন গ্রহণ করিলেন। নানাবিধ মিষ্টান্নাদি উপাদেয় খাদ্যদ্রব্য দেখিয়া ঠাকুর হাসিতে লাগিলেন। খাইতে খাইতে বলিতেছেন, আমার জন্য এত করছো? এক গ্লাস বরফ জলও কাছে ছিল। কেশবাদী ভক্তগণ প্রাঙ্গণে বসিয়া খাইতেছেন। ঠাকুর নিচে আসিয়া তাহাদিগকে খাওয়াইতে লাগিলেন। তাহাদের আনন্দের জন্য লুচি মন্ডার গান গাহিতেছেন, নাচিতেছেন। ঠাকুর এইবার দক্ষিণেশ্বর যাত্রা করিবেন। কেশবাদী ভক্তগণ গাড়িতে তুলিয়া দিলেন ও পদধূলি গ্রহণ করিলেন। ঠাকুরের এই শিক্ষায় আমরা জানতে পারি সব কিছুই নির্ভর করে কোন দৃষ্টিভঙ্গি থেকে আমরা জীবনকে দেখি। বিদ্যামায়া যদি গ্রহণ করতে পারি তাহলে সংসারে থেকেও ঈশ্বরকে পাওয়া সম্ভব। আপনি এই ভিডিওটি যদি ভালোবাসেন তাহলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং ঠাকুরের বাণী আরও মানুষের কাছে পৌঁছে দিন। আগের ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। জয় ঠাকুর।